ভোট প্রচারে উত্তরবঙ্গে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় জনসভা মুখ্যমন্ত্রীর। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী NirmalChandra রায়ের সমর্থনে প্রচার করবেন তিনি। জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়িতে আজ জনসভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তৃণমূল প্রার্থী NirmalChandra রায়ের সমর্থনেই প্রচার করবেন মুখ্যমন্ত্রী। ভোট প্রচারে উত্তরবঙ্গে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তিনি যাবেন ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায়, সেখানে গিয়ে জনসভা করবেন মুখ্যমন্ত্রী। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী NirmalChandra রায়ের সমর্থনে প্রচার করবেন তিনি। নজরে রয়েছে প্রথম দফার ভোট। উত্তরের তিনটি জেলায় টানা প্রচারে রয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ষোলোই এপ্রিল তিনি শিলিগুড়িতেও রোড শো করবেন বলে জানা যাচ্ছে। তার পাশাপাশি আজ জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়িতে জনসভা রয়েছে মুখ্যমন্ত্রীর। পনেরোই এপ্রিল কোচবিহারের রাসমেলা মাঠে তিনি জনসভা করবেন এমনটা জানা যাচ্ছে এবং আজ তৃণমূল প্রার্থী NirmalChandra রায়ের সমর্থনে প্রচার চালাবেন মমতা। ষোলোই এপ্রিল ময়নাগুড়িতে তিনি রোড শো করবেন। তার পাশাপাশি শিলিগুড়িতেও রোড শো রয়েছে ষোলো এপ্রিলে মুখ্যমন্ত্রী। চোদ্দই এপ্রিল শিলিগুড়িতে নাগরিক সম্মেলনে যোগ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। অংশুমান, উত্তরবঙ্গে রয়েছেন মুখ্যমন্ত্রী এবং আজ ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় জনসভা করবেন তিনি। কখন রয়েছে জনসভা, কি কি কর্মসূচি রয়েছে বিস্তারিত জানাও।
দেখো, আজকে কিন্তু মুখ্যমন্ত্রী চালসার থেকে দুপুর একটা নাগাদ হেলিকপ্টারে করে শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রামে জাবরাবিরার মাঠ, সেখানে তিনি সভা করতে আসছেন।
হুম
সেখানে কিন্তু জলপাইগুড়ি প্রার্থী নির্মল রায়ের সমর্থনে তিনি সভাটা করবেন এবং মুখ্যমন্ত্রী একটা নাগাদ এখানে সভাটা করবেন।
হুম
সভাটা করার শেষেই কিন্তু তিনি তার কলকাতায় ফিরে যাওয়ার কথা রয়েছে। আবার আবার যতদূর আমাদের কাছে খবর রয়েছে, আগামীকালই তিনি আবার বাগডোগরা বিমানবন্দর নেমে সোজা চালসায় চলে যাবেন।
হুম
চালসায় গিয়ে প্রথম পর্যায়ে যে তিনটি কেন্দ্রে ভোট আছে সেগুলো বিভিন্ন জায়গায় কিন্তু মুখ্যমন্ত্রী সভা করার কথা রয়েছেন এবং আগামী ষোলো তারিখ মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে একটি পদযাত্রা করবেন।
হুম
তবে আজকের এই যে সভা, আজকের সভাটি কিন্তু তাকিয়ে দিয়েছে উত্তরবঙ্গ সহ বিভিন্ন জায়গায় সমস্ত লোকজন। বিশেষ করে যেহেতু এটা দার্জিলিং কেন্দ্রের সংলগ্ন হচ্ছে, অর্থাৎ শিলিগুড়ির মধ্যে এই সভাটা হচ্ছে, সেই কারণেই কিন্তু পাহাড়ে যে শিক্ষক দুর্নীতি নিয়ে যেই কথাটা উঠেছে, যে মামলাটা উঠেছে, সেই বিষয়ে কোনো বার্তা দেন নাকি, সেদিকে কিন্তু সবাই তাকিয়ে রয়েছে।
হুম
স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর এই সভা, এই সভা কিন্তু আহ দুপুরবেলা বারোটার থেকেই সাধারণ লোকজন সমস্ত ভিড় করবে বলে মনে করা হচ্ছে।
হুম
একটা থেকে একটা পনেরোর মধ্যে মুখ্যমন্ত্রী সভাস্থলে পৌঁছাবেন এবং সেখান থেকে সভা করে মুখ্যমন্ত্রী কলকাতা ফিরে যাবেন।
বেশ, ধন্যবাদ খবরে নজর রেখো অংশুমান।